পাবে তারা। এক নম্বর ভয় তাদের থাকবে না, চিন্তা তাদের থাকবে না। আর আমি আল্লাহ রুজির কষ্ট তুলে দেবো, রুজির অভাব হবে না। আল্লাহকে জিজ্ঞাসা করো, রব্বানা কোথায় রেখেছো বলো, নামিয়ে নেবো, আর ঝামেলা করবো না। তো কোরআন চাইছে অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানে জমা রেখেছি, তোর হাতে নামিয়ে দেবো না, তুই হাতে পেলে ছড়িয়ে দিবি, গুছিয়ে খেতে ক্ষমতা আছে? গুছিয়ে খাবার আছে? যুবকের যৌবন পেতে দেরি, ওর ভাব আসতে দেরি করে না। জন্মদাতা পিতা বলে, গর্ভধানী মা বলে, মাকে আর মা বলে, তখন যে জন্মদাতা পিতা ভুলে গেছে যৌবন পাওয়ার সাথে সাথে, যেদিন থেকে যৌবনের জোশ পেয়েছে, মায়ের কথা হুঁশে আছে না বেহুশে চলছে? হ্যাঁ, মা ডেকে তুলতে পারে না, ও মাল ভোরের বেলা কখন পালিয়েছে মা বুঝতেও পারে না। সেই ছেলেটা তো না অন্য ছেলেটা? জোরে বল। তো যৌবন পেতে দেরি, মাকে ভুলতে দেরি করলি না। হাতে পয়সা পেতে দেরি, আকাশে উড়তে দেরি, জোরে বলেন, করলি না। সব সম্পত্তি একসঙ্গে পেলে তুই আর আল্লাহ বলে মানতিস? হ্যাঁ, এটা আল্লাহ বলে এমন অফিসে রেখেছি লাফালাফি করে যেতেও পাবি না। দিল্লি থাকলে আন্দোলন করতো, খাদ্য চাই খাদ্য চাই, উড়িয়ে দেবো পার্লামেন্ট। মন্ত্রী বলতো ঝামেলা করে দিয়ে দিয়ে কী দরকার? হ্যাঁ না বলে, দিল্লিতে নাই, কলকাতায় নাই, আছে কোথায়? ওখানে যাওয়ার ক্ষমতা, যাওয়ার ক্ষমতা নাই, ওখান থেকে নামানোর ক্ষমতা দিয়েছে। ওখান থেকে নামানোর ক্ষমতাটা আল্লাহ বলে দিয়েছে। আর বলেছে সেটা হচ্ছে আমার ইচ্ছায়, তোর ইচ্ছায় না। কথা বোঝেন নাই? বলছে নামাজ পড়লে দেবো, বলে ঠিক আছে, ফজরে এক সেইদায় জোহর করে দেবো, প্রথম সেইদাতেই জোহর করে দেবো, নামাজ হবে না? এক সেইদায়, এক সেইদায় জোহর করে দিলে নামাজও হবে না, রুজিও নামবে না। তার ইচ্ছায় মারতে হবে। কার ইচ্ছায়? যদি বলেন এসেছি কার ইচ্ছায়? হ্যাঁ, এবার লাইনে নিয়ে এসেছি। এসেছি কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এখান থেকে যাব যখন কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। মাঝখানে জীবনটা কাটবে কার ইচ্ছায়? ভাবে ভাবে বলেন, দাঁড়িয়ে চেঁচেছেন আল্লাহর ইচ্ছায়। বললে কি করে রে? হ্যাঁ, বললে বললে কি করে রে? বুঝে বলে না, আন্দাজে বলেছে। ও বুঝতে পারে না, বুঝতে পারলে বলতো না, চেপে যেত। বাবাজি যদি আল্লাহর ইচ্ছায় চলেন, বলেছি কোনো ভয়, কোনো ভয়। আমি বলে আপনাকে মাই চ্যালেঞ্জ, হিম্মত থাকলে কেটে দেখান। আল্লাহ শুনেছেন, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা। নোট করেন, লেখেন, সকালে দেখেন, ফের আমার জিজ্ঞাসা করেন, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুবারুন ইউতাফু আলাইহি বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। ওয়া তিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। কোরআন শরীফের পারা নাম্বার পঁচিশ, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নাম্বার সিক্সটি এইট, আটষট্টি নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠায় তিনটে লাইনের পরেতে রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছেন, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা। বান্দা শুনে রেখে দে, আমার বান্দা শোন, কিয়ামতে কোনো চিন্তা করবি না। যেদিন সূর্য হবে মাথার উপর, এত উপরে থাকবে না, একটা মুখে সত্তর হবে, তেজের শেষ থাকবে না, মাথার ঘিলু গলে যাবে, পায়ের তলা তামা হবে, সূর্যের তাপে পৃথিবীর মানুষ সেদিন ঘামে সাগরে সাঁতার দেবে, তোর কিন্তু বিপদ হবে না। তো আমার বান্দা হলে তোকে সূর্যের তাপে লাগবে না, জমিন গরম করবে না। সুবহানাল্লাহ বলেন। ওরে বান্দা হলে বাঁচিয়ে নেব, বান্দা না হলে বাঁচাবো না।